সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim. ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া বাজারের পাশে এই মেইন রোড নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এই এখানে আমরা প্লট আকারে জায়গা বিক্রি করতেছি। এখানে বাউন্ডারি, আর এটি হচ্ছে পনেরো ফিটের রুট, একদম পনেরো ফিটের রুট। আর এই যে এই পাশে জায়গা চার শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ যার নিতে চান আপনারা নিতে পারবেন। দুই পাশে জায়গা এই দেখতে পাচ্ছেন, মাঝখানে রুট, একদম সুন্দর একটি প্লট আমরা এখন করতে যাচ্ছি। যার যত নিতে পারবেন ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া বাজারের পাশে। যারা এই জমিটি কিনতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাথে সাথে আপনি বাড়ি করতে পারবেন। আশেপাশে খুব সুন্দর, কলাতিয়া বাজার থেকে মাত্র তিন থেকে চার মিনিট লাগবে। প্রিয় ভাই বোনেরা, আমার তিন পয়সা জমি C S S R S, Dhaka Mohammadpur থেকে মাত্র পনেরো মিনিট লাগবে এখানে আসতে। ঢাকার অদূরে আপনি কি সুন্দর একটি জমি কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একদম মাটি ভরাট করা, এক এক কোদাল মাটিও লাগবে না, মাটি ভরাট করা, মাঝখানে রুট। আপনার যা যতটুকু নিতে চান আপনি এই জমিটি কিনতে পারবেন। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, একদম সাথে সাথে বাড়ি করতে পারবেন। রুটটা হচ্ছে পনেরো ফিট, বিশাল বড় একটি বাগান। এই বাগানের মধ্যে আমরা প্লট আকারে জায়গা বিক্রি করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।